সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল একদম মানে মানে কি বলবো, আমাকে মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, একদম মানে দিমাগটা খারাপ করে দিয়েছে ওই দুতলা। কি বলো, প্রতিদিন আসবে ওই তোমরা জানো লাইভ করে রাত্রেবেলা করে, আর একটুখানি লেটে উঠি। লেট বলতে অত না, আমি ভোরে উঠি, উঠে আবার শুয়ে পড়ি। কেন বলো তো? ওই যে বর কাজে চলে যায়, তারপরে গেটটা চাপিয়ে দিই, ভাবি একটুখানি ঘুমাবো, আর দিদিভাই আবার চলে আসে আর কি, সে কারণে আবার না ধাক্কাবে, কতক্ষণ ধাক্কাবে, তো না জাগ না পেলাম আবার না রাগ করে আবার চলে যায়, তাই না বলো? তো যাই হোক, এসে অনেক ঝামেলা আমাকে, মানে যা মানে কি বলবো, তুমি চোর ভালো তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না বলো? তো এগুলো নিয়ে যাই হোক পরে প্রশ্ন, পরে কথা বলছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, রেশন উঠাবো আর বাজার করতে হবে। তো চলো তাই যাবো। আর বাইরে কিন্তু অনেক আজকে অনেকটা গরম, একটু একটু আগে কটা রিল বানিয়ে নিলাম তোমার ফেসবুকের জন্য, ছাদে গিয়েছিলাম। আর এখন যেতে পারছি না, এখন রেডি হয়ে গেছি, প্রচণ্ড গরম। তো দেখি টোটো টোটো করে যাব, গলা যেন টানছে না। সারাদিন দাও কত পরিশ্রম, কত মানে খাটনা খাটনি করে, আগে তো নিজেই সব কিছু করতাম, কয়েকদিন ধরে একটুখানি যাই শরীরটা একটুখানি তোমার ধরতে গেলে একটুখানি মানে ভালো আছি, মানে দিদি আছে, কাজের দিদি রাখছি, একটুখানি হেল্প করে দেয়, তো সত্যি ভালো লাগছে। তো মেয়েরা তো এমনি কিছুই করে না, একটা নিজের থালাটা খায়া যে ধুবে সেটাও ধোয় না, কি মানে ধর এভরিথিং সব কিছু তোমাদের পরে বলছি। সকাল থেকে মাথাটা গরম, এত এত কথা বললাম, কেউ কিছু মনে করো না, মাথাটা এখনও গরম আছে আমার, কিছু কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমি এখন যাই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি, কি আনবো না আনবো সবটা তোমাদের দেখাচ্ছি। কী কী নিয়ে আসলাম, রসুন, পাট শাক আর এই যে মাছ। এই মাছটা লাফাবে এখন, এ বাবা, সেই কারণে বালতিতে রাখা হলো, ও প্লাস্টিক আছে, বাঁধানো আছে না। এই আমি এই জন্য বাচ্চি না রাস্তায় পড়ে যায়। ওরে বাবা, উঠে আসতেছে, এখন চান করলাম আমি লোকটা।
মাছটা সেই কাটা।
এদের লাফালাফি একবার দেখো। আচ্ছা, এই যে কই মাছ নিয়ে আসলাম বাজার থেকে, আর ওখানে আছে লাফাচ্ছে, মানে একটা চাপে পড়ে গেছে এত বড়টা, এই যে। আর রসুন শেষ হয়ে গেছে, রসুনটাও নিয়ে আসলাম, 1 কিলো রসুন।
আর ইলিশ মাছ। আর আমাকে একটা কি বলে এটা হুক্কা নাকি বড় একটা মাছ কেটেছে, ওটা এমনি দিয়ে দিল, বলে কি তোমাকে দিয়ে দিলাম, নিবা নাকি নিয়ে যাও। মাছওয়ালা কি বলো তো, বাজারে গেলেই বৌদি নিয়ে এই বলে এই না এই না মানে বলতেই থাকে। এটা নিতাম না আজকে, তো দামটা কম জন্য নিলাম। তো যাই হোক, এই কী করা যায়। আর এটা দিয়ে একটা জিনিস করবো আজকে, নরম করে রান্নাটা কীভাবে করবো তোমাদের দেখিয়ে দেবো। আমাদের ছাদে আছে সেই জিনিসটা, বাজারে খুঁজে পাইনি, সারা বাজার খুঁজছি সেই জিনিসটা আমি পাইনি, তো ছাদে আছে, ওখান থেকে আনবো। তো স্নান ধান করে বসে আছি, চুলটা ভিজা, আর একটুখানি ভিডিও দেখছিলাম। তো মাছটা কাটা হোক, তারপরে তো রান্না বসাতে হবে, তাই না? ঠোঁটটা যেন ছুটে গেছে এই জায়গাটা, তখন আসতে পড়েছে। ভাবছি এই ওলের দেখো ডোগাটা, বাবা কাটা বিনলো গো, ওই হে দেখছো বাবা রে, মানে কাটতে না করলো আগে কাটাটাকে বের করতে হবে গো, কাটা বিনছে, দেখাতে গিয়ে কাটা বিনছিল। এই দেখো এখানে কিন্তু এমনি রেখে দিয়েছি, তাই ওল গাছটা কত মোটা হয়েছে। তো ভাবছি এটা কেটে নেব, এটা কাটবো। আর এখানে কয়েকটা আছে, তো এখান থেকে আমি একটা কাটবো। তো দুটো কেটে নিয়ে মাছে দেবো ভাবছি। আর লঙ্কা দেখো, এত লঙ্কা মানে পাকে গেছে বলার মতো না। ইস, ভাবছি আজকে আমি ফুল গাছগুলোকে একটুখানি ঠিক করবো। দেখো রোদ্দুর তাপটা একবার, বাপরে বাপ, ইস, এত রোদ্দুর উঠছে, সম্ভব না। তো লঙ্কাগুলো উঠিয়ে নেবো, অনেক লঙ্কা হয়েছে। সব লঙ্কা একদম কেটে রেখে দিয়েছি। লঙ্কা না উঠালে আর লঙ্কা হবে না, লঙ্কা যত উঠাবো তত লঙ্কাটা বেশি হবে, তাই না বলো? জল ভরে গেছে।
তোমরাই বলো এখানে 250 লঙ্কা হবে কি না, এখানে 250 লঙ্কা হবে কি না? তো কত লঙ্কা আরও আছে গাছে, কিন্তু যা রোদ্দুর তাপ ঘেমে গেলাম এই লঙ্কা উঠাতে গিয়ে। তো এখন ওলকচুটা কাটবো। আজকে মায়া লাগছে, কিন্তু কি করবো, কিছু করার নেই, খেতে ইচ্ছা করছে, কেটে নিয়ে নিলাম আর কি। রস করতেছে, রস।
হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছটা দেখো, এটা এখনো মাখিয়ে নিই, এটা কী দিয়ে করবো বুঝতে পারছি না। আর এই যে কচুর পাতাটা করবো, তো আমি ওই মাছটা এখন ভেজে নিই, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। এই যে কড়াই বসানো হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, কি বলবো, 1:30 বেজে গেছে। এই মাছ ধুতে টাইম লাগলো অনেক। তো চলো আমি তোমাদের রান্নাটা দেখাবো। মাছটা একদম নামিয়ে নিলাম। এখন এই কড়াই আমি এখন মাছের ঝোলটা করে নেব। বেলা হয়ে গেছে, খিদাতে সবার কান্নাকাটি উঠে গেছে। কান্নাকাটি যদিও না, বলছে খিদা পেয়েছে, খিদা পেয়েছে আর কি। এই মাছটা কাটতে সময় লেগে গেল গো, নাহলে তো তাড়াতাড়ি হয়ে যেত। কড়াইটা পুড়ে গেছে একটা মাছটা, তাড়াহুড়ো করে করছি তাড়াতাড়ি যেন হয়। মানুষ বলে ধৈর্যের ফল মিঠা, তা আমার তো আর ধৈর্য এখন আর কুলাচ্ছে না, সবার খিদে পেয়ে গেছে। এই যে একটুখানি একটুখানি দিয়ে দেবো। তো এই যে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বেশি দেবো না, একটু হালকা। মানে মশলাটা একদম পাতলা হবে, মানে ঝোলটা পাতলা কেন বলছি, মশলাটা পাতলা কেন বলছি। এটা কিন্তু ভাত হয়ে গেছে, একটু ভাতটা নামিয়ে নেবো। তো এখন এই যে কেটে রেখেছি আমি যে ওলের ডাঁটা আলু। আজকে বাজারে গেছি, পাওয়া আর কি খুঁজলাম, পাইলাম না, কি করবো আর বলো, যেটুকু পেয়েছি ওইটুকু নিয়ে আসলাম। আর ছাদে, সরি, মানে বাজারে পাইনি, ছাদে যেটুকু ছিল ওইটুকু দিয়ে করছি আর কি। দুটো ডাল নিয়ে আসলাম, দেখতে পেয়েছি ওই ডাল দুটো আরও আছে, কিন্তু ওগুলো কাটলাম না, কেননা বলো, কেন কাটলাম না, এগুলো তো ওল হবে, সবগুলো কেটে কাটে ফেললে তো হবে না। তখন লবণ হলুদটা দিয়ে নিই। আর মশলা কিন্তু এদিকে রেডি, এই যে জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। তখন ভাতটা নামিয়ে নেব। হলুদটা দিয়ে দিয়েছি, এখন এই মশলাটা দিয়ে দেবো, মশলা। তখন কি বলতেছিলাম, বলতে বলতে যে কথা বলা অনেকটা অসুবিধা হয়ে যায় জানো, বাইরের থেকে অনেক চিল্লা হাল্লা করতেছিল, হয়তো তোমরা তো শুনতে পাওনি। তো যাই হোক, এই ওল ডোকাগুলো, ওলের আর কি গাছ হচ্ছে আমাদের ডোকায় বলে, তো যাই হোক বাজারে আর কি খুঁজছিলাম আর কি, বেশি করে আনতাম। তো আজকে এমনই কপাল খারাপ, ওঠেই নেই বাজারে, আজকে পাইলাম না। আর এইভাবে ওলের সবজি খেলে, মানে ওল দিয়ে মাছের ঝোল অনেক টেস্টি লাগে। এর আগে একদিন রান্না করেছিলাম, হেব্বি লাগছিল, হেব্বি, তো সেই কারণে। তো এখন এই যেটা মাছটা কষিয়ে নেবো। ঝোলটা জাল উঠে গেছে, মাছটা ছাড়বো। আর এদিকে দেখো শাকটা আমি ভেজে নেবো। এই যে শাকটা তো ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে, মাছ টাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, মাছ টাছ কেন বলছি, গরমে নাজেহাল বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, কি বলবো আর, এত গরম যাবে না। তো এই যে এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কেমন লাগবে বলো? কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো? আমার তো হেভি লাগে। আজকে আমাদের সব গাছের লঙ্কা দিয়ে রান্না। তখন তো নামিয়ে নেবো। শাক ভাজা নামিয়ে নিয়েছি, কড়াইতে কি অবস্থা, এই কড়াই এখন দিয়ে দেবো আমি। কীভাবে দিচ্ছি বলো তো? ওল খাবো আর ওলের পাতা খাবো না তা কখনো হয় বলো? তো ওলের পাতা খেতে গেলে হেভি টেস্ট লাগে। এই মানে এটা বাটা করবো আর কি, তো এটা আমি করছি এখন। আর ওল জিনিসটা এরকমই যে সব কিছু খাওয়া যায়, তাই না? সব কিছু খাওয়া যায়, ওলের পাতা, ওলের ডোগাটা যেটা বলে আর কি, গাছটা আর কি, আবার ওল সবই খাওয়া যায়, কোনো সব খালি নেই, খালি বড়া কিন্তু হেভি লাগে। তো আমি বড়া আজকে করবো না, এদিক দিয়ে হবেও না, সে কারণে ভাবলাম না একটা চাটনি বানাই। চাটনিটা খেতে হেভি লাগে, আর আমার বর খুবই ভালোবাসে। আজকে দুটো বাড়িতে আছে সেই কারণে। রসুন দিয়ে দিচ্ছি এখন, এই যে কালো জিরে পরিমাণটা বেশি দেবো, কালো জিরের একটা মানে গন্ধ খুব ভালো লাগে। এই যে কাঁচা লঙ্কা, তো আর হবে না, চলো তরকারিতে দিয়ে দেবো। তারপরে সব রান্না কমপ্লিট হয়েছে, এখন লাস্ট ফিনিশিংয়ে আসলাম। কী করবো কী করবো, এই যে কচুর পাতা নিয়ে আসছি, এই কচুর পাতাটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। তো কড়াইয়ে কড়াইয়ে করবো। এখানে ওই যে কয়েকটা আবার সেই যে মাছের পিস ভেজে রাখলাম, ইলিশ মাছ একদম মচমচা করে কড়কড়া করে ভেজে নিয়ে নিলাম আর কি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। এই যে এখানে দিতে গেলে একদম মুখে লেগে যাবে। এটা মানে হাওয়াটা এসে আর সবগুলো এখন শুকনো লঙ্কা।
তো বাইরে যেমন রোদ ছিল, সেরকম একটু আজকে হালকা হালকা হাওয়া হচ্ছে। এই যে লঙ্কা দিয়েছি, রসুন, এখানে মাথা দুটো দিয়ে দেবো একবারে। এগুলো কিছুক্ষণ ভেজে নেবো। এই মাথাগুলোই দিলাম, কেন বলো তো, এই মাথাগুলোতে কাটা বেশি হবে, এই জন্য। আর কয়েক পিস মাছ রেখে দিয়েছি শুধু হালকা করে জন্য। তো এটা ভাজা করবো। কমপ্লিট করলাম। তো সব কিছু তোমাদের দেখাতে পারিনি, যেটুকু পেরেছি দেখাচ্ছি, তো দেখাচ্ছি কি রান্না করলাম না করলাম। মাছ ভাজা করেছি কড়কড়া করে একদম। আর এটা এই যে ওল কচুর পাতাটা, যে এটা এই চাটনি বানিয়েছি। আর এটা ইলিশ মাছ কচুর পাতা দিয়ে, এটা তোমার পাট শাক ভাজা, ইলিশ মাছের তেল রেখেছি, ওই বর খাবে, বর মাছ খুব ভালোবাসে সেই কারণে। আর এখানে এই যে কই মাছের ঝোল করেছি। তো ফাইনাল দেখা হয়ে গেল, রান্না খাওয়ার দাওয়ার সব কিছু রেডি করছি। আর এখানে ভাত না হলে তো হবে না, রাইস। রাত কটা বাজে দেখতে পাচ্ছ? রাত বাজে 12টা। তো কথা বলতে বেরোচ্ছিলাম মুখ দিয়ে, তাই বুঝতে পারছো চোখ মুখ দেখে। তো ভিডিওটায় আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করবো।